শয়তানের যে বিষয়টা আমরা জানি, আপনি যদি আপনার ইখলাসকে ঠিক রাখতে পারেন, আপনি যদি আপনার খুলুসিয়তকে ঠিক রাখতে পারেন, আপনি যদি আপনার তাওহীদকে ঠিক রাখতে পারেন, অভিশপ্ত শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে বনি আদমের শিরা উপশিরায় হাঁটার সক্ষমতা দিলেও মুমিন বান্দাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে দেননি। বলেন সুবহানাল্লাহ। শয়তানের বক্তব্য কি? শয়তান বলছেন, রব্বি বিমা আগওয়াইতানি, আল্লাহ আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, আমি জান্নাত থেকে আমি বের হয়ে গেছি, আল্লাহ আমি চিরস্থায়ী জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। তাহলে কি করব? লা উযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়ালা ওয়ালা উগওয়িয়ান্নাহুম আজমাইন, আমি দুনিয়ার জীবনে তাদেরকে, দুনিয়াটাকে তাদেরকে সুশোভিত করে তাদের সামনে পেশ করব এবং প্রত্যেককে আমি পথভ্রষ্ট করব, প্রত্যেককে আমি গোমরা করব, আমার সাথে করে আমি জাহান্নামে নিয়ে যাব। লাকিন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তবে আপনার মুখলেস বান্দাগুলা ব্যতীত। বলেন সুবহানাল্লাহ। আপনার আবেদ ইখলাসের সহিত সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য খুলুসিয়তের সহিত যারা আপনার ইবাদত করবে, খেয়াল করেন বিষয়টা, যার অন্তরে ইখলাস লিল্লাহ থাকবে তাকে শয়তান পথভ্রষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে যেই ব্যক্তিগুলো আজকে আমরা ইবাদত বন্দেগী করার মধ্যেও আমরা গীবতের মধ্যে লিপ্ত হয়ে যাই, সমালোচনায় লিপ্ত হয়ে যাই, হানাহানি, মারামারি, গীবত, তহমত, মিথ্যা বলা, অশ্লীলতা, হারাম, ফাহিশার মধ্যে লিপ্ত হচ্ছি, তাহলে আমাদেরকে বুঝতে হবে শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করতে পারছে, শয়তান আমাদের অন্তরে ওয়াসওয়াসা দিতে পারছে একটা কারণে, আমাদের অন্তরে খুলুসিয়তের অভাব রয়েছে। কারণ সে নিজেই বলছেন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, যারা আপনার বান্দাদের মধ্যে যারা মুখলেস বান্দা হবে তাদের উপরে আমি শয়তানের কোনো কর্তৃত্ব থাকবে। এই জন্য আমাদেরকে ইখলাসকে গুরুত্ব দিতে হবে। ক্বালা হাদা সিরাতুন আলাইয়া মুস্তাকিম, আল্লাহ বলছেন এটাই হচ্ছে আমার সরল পথ। ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, নিশ্চয় আমার মুখলেস বান্দা যারা হবে তাদের উপরে তোমার কোনো কর্তৃত্ব থাকবে না হে শয়তান, আমি আল্লাহ বলছি। ইল্লা মানে ইত্তাবাআকা মিনাল গাওয়িন, তবে তোমাকে যারা অনুসরণ করে, যারা রিয়ার অন্তর্ভুক্ত হয়ে যাবে, ফাহিশার অন্তর্ভুক্ত যারা হয়ে যাবে, যাদের মধ্যে খুলুসিয়তের অভাব পড়বে, তাদের উপর তোমার প্রভাব থাকবে। বলেন নাউযুবিল্লাহ। এই জন্য অন্তরের মধ্যে পূর্ণ তাওহীদের সহিত, নির্ভেজাল তাওহীদের সহিত, খুলুসিয়তের সহিত আমাদেরকে ইবাদত, মুআমালাতের যাবতীয় কাজ আমাদেরকে করতে হবে। তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক লাভ করব এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেদেরকে হেফাজত করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণ তাওহীদের সহিত, খুলুসিয়তের সহিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের উপর ইস্তেকামত থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।